প্রিয় দর্শকবৃন্দ, Govt Gyaan ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আমরা জানি পশ্চিমবঙ্গে বারো লক্ষ বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে। তো সেই ষাট হাজার টাকা দিয়ে লিন্টেল লেভেল পর্যন্ত ঘর করার কথা। এবার দ্বিতীয় কিস্তি ছাড়ার জন্য ব্লক আধিকারিক এবং গ্রাম পঞ্চায়েতের আধিকারিকরা বাড়ি বাড়ি সার্ভে করে দেখছেন কে কত দূর পর্যন্ত ঘর করেছে। অনেকেই দেখা যাচ্ছে ফাউন্ডেশন পর্যন্ত ঘর করেছে, অনেকেই দেখা যাচ্ছে তারা ঘর এখনো পর্যন্ত শুরুই করেনি। এই অবস্থায় আধিকারিকরা তাদের নির্দেশ দিয়েছে অবিলম্বে লিন্টেল পর্যন্ত ঘর বানানোর জন্য, এবং যারা এখনো পর্যন্ত কাজ শুরু করেনি তাদেরকে শোকজ যেরকম করা হচ্ছে তেমনই তাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে অবিলম্বে কাজ শুরু করতে। কারণ রাজ্য সরকার যেটা চাচ্ছে মে বা জুন মাসের মধ্যে তাদের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে, তো সেই হিসাবে প্রথম কিস্তির টাকা দিয়ে তারা যেন অবশ্যই লিন্টেল লেভেল পর্যন্ত কাজ করে নেয়। যদি তারা যে টাকা দেওয়া হয়েছে সেই টাকা অন্য খাতে খরচ করে ফেলে, সেক্ষেত্রে কিন্তু তাদের শাস্তির খাড়া তাদের এগেনস্টে নেমে আসতে পারে এবং তাদেরকে টাকা ফেরতও দিতে হতে পারে। সেজন্য অবশ্যই কিন্তু বেনিফিশিয়ারিকে ঘরটি বানাতেই হবে, কারণ সরকারের একটাই উদ্দেশ্য, যাদের টাকা দেওয়া হয়েছে তারা যেন সঠিকভাবে ঘরটি বানিয়ে নেন এবং তাদের থাকার জন্য ব্যবস্থা করেন। এবার অনেকেই এই টাকাটা অন্য পারপাসে খরচ করে ফেললে পরে তাদের এগেনস্টে কিন্তু অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। কারণ যখন সার্ভে হয়েছিল তখন কিন্তু বেনিফিশিয়ারি মুচলেখা দিয়েছিল তারা এই টাকা অন্য খাতে ইউজ করবে না, তারা ঘরের জন্যই টাকাটা ব্যবহার করবেন। তো এটা নিয়েই আজকের আমার এই ভিডিও। তো আপনারা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন দেখে নিই কি প্রতিবেদন আছে এবং বেনিফিশিয়ারি এগেনস্টে কি পদক্ষেপ নিতে। আমরা প্রতিবেদন দেখতে পাচ্ছি যেটা আছে আঠাশ লক্ষ সম্ভাব্য উপভোক্তার মধ্যে বারো লক্ষের জন্য বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি টাকা ছেড়েছে রাজ্য, যেটা আপনাদের আগে বললাম। লিন্টেল বা জানালা পর্যন্ত কাজ এগোলেই এই বারো লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তি টাকা দেওয়া হবে। তবে প্রথম পর্যায়ের এই উপভোক্তাদের মধ্যে বাড়ি তৈরির কাজ শুরু করেছেন দশ লক্ষ পঁচাশি হাজার তেইশ জন। লিন্টেল পর্যন্ত কাজ এগিয়ে গিয়েছে তিন লক্ষ বাইশ হাজার আটশো পঁচাত্তর জনের। কিন্তু মার্চ কুড়ি মার্চ পর্যন্ত পঁয়তাল্লিশ হাজার একশো ছিয়ানব্বই জন সুবিধা প্রাপক বাড়ি তৈরির সরঞ্জামই কিনে উঠতে পারেননি। শুরু হয়নি বাড়ি তৈরির কাজ, সরঞ্জাম কিনেও বাড়ি তৈরির কাজ শুরু করতে পারেননি এমন উপভোক্তার সংখ্যা প্রায় পঞ্চাশ হাজার আটশো উনআশি জন। কিছু ক্ষেত্রে বালি না পাওয়ার কারণে বাড়ি তৈরির কাজ শুরু করা যায়নি। বেশ কিছু জায়গায় দেখা যাচ্ছে নির্মাণ কর্মীর অভাবে চালু করা যায়নি বাড়ি তৈরির কাজ। এই পরিস্থিতিতে এপ্রিলের মধ্যে যাতে প্রত্যেক বাড়ির লিন্টেল পর্যন্ত কাজ শেষ হয় তার জন্য নির্দেশ দেওয়া হয়েছে প্রত্যেক জেলা প্রশাসনকে। একই সঙ্গে পরবর্তী যে আট লক্ষ উপভোক্তা প্রথম কিস্তির টাকা পাবেন তাদের সুপার চেকিং এর কাজ শুরুর নির্দেশ দেওয়া হয়েছে। তাদের ব্যাংক অ্যাকাউন্টে অ্যাকাউন্ট যাচাইয়ের কাজ সেরে রাখার নির্দেশ দেওয়া হয়েছে জেলাগুলিকে। এখানে বলে রাখি আট লক্ষ নয়, এখানে আরো ষোলো লক্ষ বেনিফিশিয়ারি যারা পিডাব্লিউএল বেনিফিশিয়ারি হিসেবে নিযুক্ত আছেন তারা পাবেন প্রথম কিস্তির টাকা। তো তাদের ক্ষেত্রে নির্দেশ দেওয়া হয়েছে যেটা, যে তারা যেন অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট, আধার সমস্ত কিছু সব ঠিকঠাক করে রাখেন, কারণ যখন টাকা ছাড়বে তখন যেন তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে কোনো প্রবলেম না হয়। সেজন্য যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন তারা অবশ্যই লিন্টেল লেভেল পর্যন্ত ঘরটি কমপ্লিট করুন এবং সেকেন্ড কিস্তি পাওয়ার জন্য আপনি উপযুক্ত হন। না হলে পরে কিন্তু আপনি সেকেন্ড কিস্তির টাকা পেতে অসুবিধার সম্মুখীন হবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না।